Class 12 semester 4 এর যে স্টুডেন্টরা আছো, তোমাদের যে ভেক্টর অ্যালজাবরা সংক্রান্ত যে চ্যাপ্টার আমি করাচ্ছিলাম, এটি হচ্ছে তোমাদের ইউনিট ওয়ানের 2 নম্বর চ্যাপ্টার, দুটি ভেক্টরের গুণ। এর আগে আমি দুটি ভেক্টরের গুণ সংক্রান্ত যে বেসিক কনসেপ্ট আছে এবং বেশ কিছু অঙ্ক, ইম্পর্টেন্ট অঙ্ক তোমাদের আমি করে দেখিয়েছিলাম। আমি এই ভিডিওতে তোমাদের ভেক্টরের ডট প্রোডাক্ট, অর্থাৎ ডট প্রোডাক্ট যেহেতু বেসিক কনসেপ্ট এবং বেশ কিছু ইম্পর্টেন্ট অঙ্ক বলা হয়ে গেছে, এই ভিডিওতে আমি আরও বেশ কিছু ইম্পর্টেন্ট অঙ্ক তোমাদেরকে করে দেখাবো। আর যারা এখনও বেসিক কনসেপ্টের ভিডিওটি দেখে উঠতে পারো না, এই ভিডিও ডিসক্রিপশান বক্সে তোমাদের লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্ক থেকে বেসিক কনসেপ্টটা অবশ্যই দেখে নেবে। না কী হবে, বেসিক কনসেপ্ট না জানলে তোমরা এখানের অঙ্কগুলো বুঝতে পারবে না। চলো তাহলে ইম্পর্টেন্ট যে অঙ্ক ডট প্রোডাক্টের আছে সেগুলো তোমাদের করে দেখায়। এই ইম্পর্টেন্ট অঙ্কগুলো আমি বিভিন্ন বই থেকে করাচ্ছি। ছায়া প্রকাশনী আছে, রায়ন মার্টিন আছে অ্যান্ড তোমাদের সাতটা পাবলিকেশনের বই আছে। যেহেতু সময় কম তাই আলাদা আলাদা বই থেকে করাবো না, তিনটে বইকে কম্বাইন করে যে ইম্পর্টেন্ট অঙ্কগুলো আছে আমি এখন থেকে সেই অঙ্কগুলোই করাবো। চলো তাহলে স্টার্ট করা যাক। তো নেক্সট যে ইম্পর্টেন্ট অঙ্ক সেটি বলছে এ ভেক্টর এর উপর বি প্লাস সি ভেক্টরের অভিক্ষেপ বা প্রজেকশন নির্ণয় করো, অভিক্ষেপ নির্ণয় করো। তো আমরা জানি যে একটা ভেক্টরের উপর আর একটা ভেক্টরের যদি প্রজেকশন বের করতে হয় তাহলে কি হয় সেটি আমরা জানি, বেসিক কনসেপ্টে শিখেছি। এখানে তোমাদের প্রথমে কি করতে হবে না, বি প্লাস সি ভেক্টরটাকে বের করতে হবে। তো বের করে ফেলো, বি প্লাস সি ভেক্টর সমান বি প্লাস সি, বি মানে এখানে দেওয়া আছে I plus 2j minus 2k plus C, C মানে তোমার দেওয়া আছে 2i minus j plus 4k। তাহলে এই দুটোকে যোগ করলে দেখো I plus 2i মানে হচ্ছে তোমার হয়ে গেল 3i, 2j minus j মানে হচ্ছে তোমার জে, আর মাইনাস 2k plus 4k মানে হচ্ছে তোমার 2k। দেওয়ার পর তোমাদের প্রজেকশান বের করতে গেলে কি লাগবে না এ ডট বি, আচ্ছা এটা না বের করে তোমরা এক কাজ করো, তোমরা ডিরেক্ট বের করে ফেলো যে এ ভেক্টরের উপর, দেওয়ার পর তুমি লিখে ফেলো এ ভেক্টরের উপর বি প্লাস সি ভেক্টরের, বি প্লাস সি ভেক্টরের অভিক্ষেপ, বি প্লাস সি ভেক্টরের অভিক্ষেপ ইকুয়ালস টু ফর্মুলাটা হচ্ছে তোমার A dot B plus C by magnitude of A. যে এটা আমরা যে বেসিক কনসেপ্ট আছে সেখানে বুঝিয়েছি, যে ভেক্টরের উপর অভিক্ষেপ হবে সেই ভেক্টর ইন্টু যার অভিক্ষেপ বের করতে হবে, মানে সেই ভেক্টর ডট যার অভিক্ষেপ বের করতে হবে বাই যে ভেক্টরের উপর তার ম্যাগনিটিউড। ঠিক আছে, এটি আমি তোমাদের বেসিক কনসেপ্টে শেখানো আছে, তাই এখানে অত বেশি বলতে পারছি না, অবশ্যই বেসিক কনসেপ্টটা দেখে নেবে। এবার A dot B plus C, A মানে বসিয়ে দাও, এ মানে কত তোমার 2i minus 2j plus k, তাহলে বসিয়ে দাও 2i minus 2j plus k।
Dot B plus C, B plus C মানে আমাদের বের করা আছে কত না 3i plus j plus 2k by magnitude of A মানে হচ্ছে রুট আন্ডার, যেহেতু এ হচ্ছে 2i minus 2j plus k, তার মানে রুট আন্ডার টু স্কোয়ার তোমার হবে root under two square plus এই যে মাইনাস টু আছে তার মানে minus two square plus one square। তাহলে এটা ক্যালকুলেট করলে তোমার কি দাঁড়াচ্ছে দেখো, আয়ের সঙ্গে ডট প্রোডাক্ট যখন তোমাদের উপাংশ আকারে যখন আমাদের কোনো ভেক্টর থাকে ডট প্রোডাক্টের সঙ্গে আয়ের সহগের সঙ্গে আয়ের সহগ, তাহলে 2 3 যা 6 মাইনাস আর জে এর সঙ্গে জে, তাহলে মাইনাস টু প্লাস ওয়ান, তার মানে হচ্ছে মাল্টিপ্লাই করলে মাইনাস টু, আর ওয়ান ইন্টু টু মানে হচ্ছে প্লাস টু। রুট আন্ডার দেখো এটা স্কোয়ার করলে ফোর, ফোর আর ওয়ান মানে নাইন, নাইন মানে হচ্ছে থ্রি, তাহলে মাইনাস টু মাইনাস টু কেটে গেল, তার মানে 6 by 3, 3 2 the 6, তার মানে কত হচ্ছে 2 একক। তাহলে এ ভেক্টরের উপর বি প্লাস সি এর প্রজেকশান কত হলো না তোমার 2 একক। বোঝা গেল? এই ধরনের অঙ্ক আসতে পারে। নেক্সট বলছে যদি ম্যাগনিটিউড অফ এ ভেক্টর সমান √3, ম্যাগনিটিউড অফ রুট মানে বি ভেক্টর সমান 2 এবং এ ডট বি সমান √6 হয়, তবে এ এবং বি ভেক্টর দুটির মধ্যবর্তী কোণ কত? তা ধরি এ এবং বি ভেক্টর দুটির মধ্যবর্তী কোণ থিটা, ধরি এ এবং বি ভেক্টর দুটির মধ্যবর্তী কোণ থিটা, মধ্যবর্তী কোণ থিটা। দেওয়ার পর আমরা কি পাবো? দেওয়ার পর কস থিটা সমান আমরা জানি সূত্রটা কি, আমরা জানি এ ডট বি প্রমিনেন্ট হবে প্রত্যেকটি, যে ডটটা যেন প্রমিনেন্ট হয়, A dot B by magnitude of A magnitude of B। তো এ ডট বি এর ভ্যালু তোমাদের দেওয়া আছে √6 by root magnitude of A মানে হচ্ছে √3 আর বি মানে 2, তাহলে √3 এটা হচ্ছে তোমার √2 হয়ে যাবে, √2 বাই 2 মানে অ্যাকচুয়ালি 1 by √2, 1 by √2 মানে কত না cos pi by 4। দেওয়ার পর থিটা সমান কত হয়ে গেল? থিটা সমান তোমার আনসার বেরিয়ে এলো পাই বাই 4। তাহলে দেওয়ার পর আমরা কি লিখে দেবো? দেওয়ার পর আমাদের প্রশ্নে চেয়েছিল যে এ এবং বি ভেক্টর দুটি মধ্যবর্তী কোণ, দেওয়ার পর এ এবং বি ভেক্টর দুটির মধ্যবর্তী কোণ, ভেক্টর দুটির মধ্যবর্তী কোণ, মধ্যবর্তী কোণ তোমার কত চলে এলো? সমান pi by 4। So your right answer is pi by 4। Next একটি অঙ্ক বলেছি যে দুটি ভেক্টর এ এবং বি এমন যে ম্যাগনিটিউড অফ এ ভেক্টর সমান 2 এবং ম্যাগনিটিউড অফ বি ভেক্টর সমান 1 এবং এ ডট বি সমান 1, তাহলে বলেছে 3a minus 5b dot 2a plus 7b কত? তো দেখো আনসারটা কীরকম হবে, তোমার আছে 3a minus 5b Dot 2a plus 7b। তো নর্মালি যেরকম আমাদের ডিস্ট্রিবিউটিভ ল অ্যাপ্লাই হয় সেটি করো, যে 3a দিয়ে প্রথমে এই দুজনকে মাল্টিপ্লাই করো, তাহলে 3a into 2a কত হবে? 3 2 যা 6 a square, তারপর প্লাস প্লাস হবে 3a into 7b মানে 3 7 যা 21, আর কি হবে এ ডট বি, এদের মিডিলে একটা ডট প্রোডাক্ট অ্যাপ্লাই হবে। এই যে minus 5b plus 2a multiply করলে কি হচ্ছে, ডট প্রোডাক্ট করলে 5 2 যা তোমার 10 মাইনাস 10 হবে, আর B dot A হবে মাইনাস 5b dot 7b মানে 5 7 দাও তোমার হবে মাইনাস 35 আর হবে তোমার বি স্কোয়ার সমান দেখো 6 এ স্কোয়ার মানে হচ্ছে ম্যাগনিটিউড অফ এ তার square plus 21 a dot b minus 10, এই যে বি ডট এটাকে আমরা লিখবো a dot b because dot product is commutative, minus তোমার 35 ম্যাগনিটিউড অফ বি তার হোল স্কোয়ার। তো equals to 6 into magnitude of a তার স্কোয়ার, ম্যাগনিটিউড অফ এ দেওয়া আছে কত 2, তার মানে 2a square, 21 a dot b minus 10 a dot b মানে হচ্ছে তোমার 11 a dot b minus 35 magnitude of b তার স্কোয়ার, ম্যাগনিটিউড অফ বি তার স্কোয়ার মানে হচ্ছে ম্যাগনিটিউড অফ বি তোমাদের 1 আছে, তার মানে ইন্টু 1 স্কোয়ার। ক্যালকুলেট করলে 2 স্কোয়ার মানে 4 ইন্টু 6 মানে 6 4 যা 24 plus 11 into a dot b, a dot b মানে 1 মাইনাস তোমার 35। তো লক্ষ্য করে দেখো 24 প্লাস 11 মানে হচ্ছে তোমার 35 minus 35, so the value is 0। তার মানে তোমাদের যে এক্সপ্রেশন, যে ডট প্রোডাক্ট বের করতে দিয়েছিল 3a minus 5b dot 2a plus 7b, তার ভ্যালু কত হলো তোমার 0। নেক্সট একটি ইম্পর্টেন্ট অঙ্ক বলেছে যে √2i plus j plus k ভেক্টরটি ওয়াই অক্ষের সঙ্গে যে কোণ করে তার মান নির্ণয় করো। তো দেখো একটি ভেক্টর ওয়াই অক্ষের সঙ্গে কি কোণ করে তার মান বের করতে গেলে তোমাকে আগে ভেক্টরটির দিক কোসাইন বের করতে হবে। তা প্রদত্ত ভেক্টরের দিক অনুপাত আগে কি আমরা জানি যে এই যে I J K সহগগুলো হচ্ছে দিক অনুপাত। তাহলে প্রদত্ত ভেক্টরের দিক অনুপাত, প্রদত্ত ভেক্টরের দিক অনুপাত, যারা আমার ভিডিও কন্টিনিউ দেখো তারা অবশ্যই বুঝতে পারবে। ভেক্টর অ্যালজাবরা সংক্রান্ত আমি যে প্লে লিস্ট বানিয়েছি পরপর ভিডিওগুলো দেখলে এই কনসেপ্টগুলো তোমরা বুঝতে পারবে যে দিক অনুপাত আমি বলেছিলাম একটি ভেক্টরের দিক অনুপাত কী। তাহলে প্রদত্ত ভেক্টরের দিক অনুপাত কত হবে, I J K সহগ মানে হচ্ছে √2, 1, 1। এবার যে প্রদত্ত ভেক্টরের মান কত, magnitude of √2i plus j plus k সমান কি রুট আন্ডার তোমার হচ্ছে √2 স্কোয়ার প্লাস জে সহগ মানে একের স্কোয়ার, কে স্কোয়ার একের স্কোয়ার, মানে হচ্ছে 2 4 2 3 4, মানে রুট আন্ডার ফোর মানে হচ্ছে টু। দেয়ারফোর প্রদত্ত ভেক্টরের দিক কোসাইন কত না দিক অনুপাতকে তোমার ওর ম্যাগনিচিউড দিয়ে ভাগ করে দিতে হবে। দেয়ারফোর প্রদত্ত ভেক্টরের দিক কোসাইন, দেয়ারফোর প্রদত্ত ভেক্টরটির দিক কোসাইন, প্রদত্ত ভেক্টরটির দিক কোসাইন কত হবে তোমার √2 by 2, 1 by 2 R 1 by 2। এই দ্বিতীয় যেটা আছে এটা হচ্ছে ওয়াই অক্ষ সঙ্গে যদি থিটা কোণ করে কস থিটা সমান হচ্ছে 1/2। ধরি প্রদত্ত ভেক্টরটি ওয়াই অক্ষের সঙ্গে থিটা কোণ করে, তোমাকে বলেছে ওয়াই অক্ষের সঙ্গে যে কোণ করে তার মান। ধরি প্রদত্ত ভেক্টরটি ওয়াই অক্ষের সঙ্গে, ধরি প্রদত্ত ভেক্টরটি ওয়াই অক্ষের সঙ্গে থিটা কোণ করে, থিটা কোণ করে। Therefore cos theta equals to কী হবে দেখো, দেয়ারফোর কস থিটা হবে তোমাদের কত না 1/2 হবে। তাহলে হবে কত 1/2। এবার কস কত ডিগ্রির মান 1/2, আমরা জানি কস পাই বাই থ্রি এর মান 1/2। Which imply আমরা কি পাচ্ছি, which imply আমরা পাচ্ছি থিটা ইকুয়ালস টু কত, which imply আমরা পাচ্ছি theta equals to pi by 3। Therefore আমাদের আনসার চলে এলো যে প্রদত্ত ভেক্টরটি ওয়াই অক্ষের সঙ্গে যে কোণ করে তার মান কত না পাই বাই থ্রি। আমি আনসারটা লিখে নিলাম যে প্রদত্ত ভেক্টরটি ওয়াই অক্ষের সঙ্গে পাই বাই থ্রি কোণ করে। নেক্সট বলছে যে যদি এ এবং বি এমন দুটি ভেক্টর যে ম্যাগনিটিউড অফ এ সমান দেওয়া আছে 2, ম্যাগনিটিউড অফ বি সমান দেওয়া আছে 3 এবং magnitude of A dot B, magnitude of A dot B সমান দেওয়া আছে 4, তবে magnitude of A minus B এর মান কত? তো এই ধরনের অঙ্ক করতে গেলে কি করতে হবে, আমি এর আগে করিয়েছিলাম যে magnitude of A minus B বের করা যাবে না, আমাকে বের করতে হবে magnitude of A minus B তার হোল স্কোয়ার। এবার আমরা জানি magnitude of a vector equals to ওই ভেক্টরের স্কোয়ার, অর্থাৎ এ মাইনাস বি ভেক্টরের স্কোয়ার, আর ম্যাগনিটিউড থাকবে না। নর্মালি এ মাইনাস বি এর সূত্র ফেলে দাও যে A square minus 2 A dot B plus B ভেক্টরের স্কোয়ার। এবার আমরা জানি এ ভেক্টরের স্কোয়ার মানে হচ্ছে ম্যাগনিটিউড অফ এ তার square minus 2 A dot B মানে দেওয়া আছে 4, তার মানে 2 ইন্টু 4 প্লাস বি ভেক্টরের স্কোয়ার মানে হচ্ছে ম্যাগনিটিউড অফ বি তার স্কোয়ার। এবার magnitude of A, magnitude of A মানে 2, তার মানে হচ্ছে তোমার 2 এ স্কোয়ার মাইনাস 4 2 যা 8 Plus magnitude of B মানে হচ্ছে থ্রি স্কোয়ার। তাহলে তোমার আনসারটা কি দাঁড়াচ্ছে দেখো, 2 2 জা 4 আর 3 3 জা 9, তাই তো? 9 আর 4, 13 minus 8, 13 minus 8 সমান অ্যাকচুয়ালি দাঁড়াচ্ছে 5 is your right answer. So magnitude of A minus B সমান কত হয়ে গেল? এ মাইনাস বি তার হোল স্কোয়ার সমান হচ্ছে 5। Therefore magnitude of A minus B সমান ওই যে স্কোয়ারটা যদি উঠে যায় কত হয়ে যাবে না root under 5। So root under 5 is your right answer. এই অঙ্কটি যেটি করালাম এটি তোমাদের HS 2015-এ এসেছিলো, তাই এই ধরনের অঙ্ক আসার সম্ভাবনা অনেকটাই বেশি। এগুলো মার্কস 2 এ সম্ভবত আসবে। তো এটি তোমাদের HS 2015-এ এসেছিলো। নেক্সট বলছে ম্যাগনিটিউড অফ এ সমান 4 এবং ম্যাগনিটিউড অফ বি সমান 3 হলে ল্যামডা এর কোন মানের জন্য, মানে ল্যামডার মান নির্ণয় করো যখন এ প্লাস ল্যামডা বি আর এ মাইনাস ল্যামডা বি ভেক্টর দুটি পরস্পর লম্ব। তো তোমাদের যে প্রদত্ত যে শর্তটি আছে যে এ প্লাস ল্যামডা বি আর এ মাইনাস ল্যামডা বি পরস্পর লম্ব, তাহলে তোমরা লিখবে যেহেতু এখানে তোমাদের লিখতে হবে একটু, ঠিক আছে, যেহেতু এ প্লাস ল্যামডা বি এবং এ মাইনাস ল্যামডা বি ভেক্টর দুটি পরস্পর লম্ব, ভেক্টর দুটি পরস্পর লম্ব, পরস্পর লম্ব। তো আমরা জানি দুটি ভেক্টর যদি পরস্পর লম্ব হয় তাহলে কি হয়, তাদের ডট প্রোডাক্টটা জিরো হয়। দেয়ারফোর তুমি লিখো A plus lambda B dot A vector minus lambda B vector equals to 0। This is a scalar, not a vector. এবার A plus B A minus B আমরা সূত্র কি জানি, A square minus B square মানে ল্যামডা স্কোয়ার আর বি ভেক্টর স্কোয়ার সমান 0। Which imply আমরা কি পেলাম, এ স্কোয়ার মানে হচ্ছে ম্যাগনিটিউড অফ এ তার হোল স্কোয়ার, এই মাইনাসটা ওই পারে ডান পক্ষে চলে গিয়ে হলো তোমার lambda square magnitude of B তার স্কোয়ার। ম্যাগনিটিউড অফ এ তোমার দেওয়া আছে 4, তাহলে 4 স্কোয়ার সমান lambda square into magnitude of B তোমার দেওয়া আছে 3 মানে 3 স্কোয়ার। এখান থেকে আমরা ক্যালকুলেট করলে পাচ্ছি তোমার ল্যামডা স্কোয়ার সমান কত, 4/3 তার স্কোয়ার। তো এখান থেকে যদি তোমরা স্কোয়ার তুলে দাও তাহলে ল্যামডা সমান কত হয়ে যাবে, প্লাস মাইনাস 4/3। আমরা জানি যে স্কোয়ার উঠে গেলে স্কোয়ার রুট যখন হয় প্লাস মাইনাস দিতে হয়, তাহলে ল্যামডার ভ্যালু কত হলো না plus minus 4/3 is your right answer. Next একটি খুবই ইম্পর্টেন্ট অঙ্ক, এই অঙ্কটি HS এক্সামে একাধিকবার এসেছে। বলছে প্রমাণ করো যে এ এবং B minus A, A dot B by magnitude of A পাশে এ ভেক্টর, ভেক্টর দুটি পরস্পর লম্ব, মানে এ ভেক্টর আর এই ব্র্যাকেটের মধ্যে যে ভেক্টরটা আছে এরা পরস্পর লম্ব। তা দুটি ভেক্টর পরস্পর লম্ব দেখাতে গেলে তাদের ডট প্রোডাক্ট জিরো দেখাতে হবে। তো তুমি বের করো, therefore A dot B minus A dot B by magnitude of A square A vector. Dot product বের করো, তাহলে কী হয়? ডিস্ট্রিবিউটিভ ল মেনটেন করে, তাহলে এটা এ বি এর মাল্টি ডট করলে কী হবে? এ ডট বি হবে, মাইনাস এখানেও দেখো এইটা স্কেলার এটাও স্কেলার, তাহলে ভেক্টর এ, তার মানে এই এ এর সঙ্গে ডট প্রোডাক্ট অনলি এ হবে, তাহলে এ ডট বি পড়ে থাকবে, তার নিচে থাকবে ম্যাগনিটিউড অফ এ স্কোয়ার আর ডট প্রোডাক্ট হবে এ ডট এ, কারণ এখানে ভেক্টরের সঙ্গে ভেক্টরের ডট প্রোডাক্ট হয়। তাহলে ইকুয়ালস টু তোমার দাঁড়াচ্ছে A dot B minus A dot B by magnitude of A square. এবার এ ডট এ মানে কি আমরা জানি, ম্যাগনিটিউড অফ এ স্কোয়ার জানি, তাহলে এটাও স্কেলার হয়ে গেল, কেটে গেল। তাহলে আমার কি দাঁড়াচ্ছে? A dot B minus A dot B minus তোমার এ ডট বি, তা দুজনেই স্কেলার, দুজনে সেম স্কেলার, তাহলে এদের ভ্যালু কত হয়ে গেল? জিরো। তাহলে A dot this vector equals to কত? জিরো। ডট প্রোডাক্টটা জিরো, দুটি ভেক্টর ডট প্রোডাক্ট জিরো হলে ভেক্টর দুটি পরস্পর লম্ব। তাহলে আমরা লিখবো দেওয়ার পর দিয়ে দেখো এ ভেক্টর আর এই যে ব্র্যাকেটের মধ্যে যে ভেক্টর, এদের ডট প্রোডাক্টটা কী হয়েছে? এদের ডট প্রোডাক্ট দেখো প্রমিনেন্টলি লিখে দিলাম জিরো হয়েছে। দেওয়ার পর আমরা লিখব এ এবং B minus A dot B by magnitude of A square A vector, vector দুটি পরস্পর লম্ব, ভেক্টর দুটি পরস্পর লম্ব। তাহলে প্রমাণটা আমাদের হয়ে গেল, কারণ দুটি ভেক্টরের ডট প্রোডাক্ট যদি কি হয়, যদি দুটি ভেক্টরের ডট প্রোডাক্ট জিরো হয়, ভেক্টর দুটি পরস্পর লম্ব, তাহলে এটা আমাদের প্রমাণটা হয়ে গেল। ব্র্যাকেটে লিখে দেবে প্রমাণিত। যেহেতু প্রদত্ত ভেক্টর দুটি ডট প্রোডাক্ট জিরো, তাহলে তারা পরস্পর লম্ব। নেক্সট একটি খুব ইম্পর্টেন্ট এবং সহজ অঙ্ক, এ সমান 5i minus j minus 3k এবং বি সমান I plus 3j minus 5k হলে দেখাও যে এ প্লাস বি এবং এ মাইনাস বি পরস্পর লম্ব। এই ধরনের অঙ্ক তোমাদের অবশ্যই 2 নম্বরে আসবে। এটি এইচএস, তোমাদের যে এইচএস এক্সাম 2019 এবং 2022-তে এসেছে, 2022-তে এটা এসেছে। তাহলে তুমি প্রথমে এ প্লাস বি বের করো, A plus B 5i minus j minus 3k plus B মানে হচ্ছে তোমার I plus 3j minus 5k।
তো দেখো, আইয়ের সঙ্গে আই যোগ করো, তাহলে 5i plus I মানে হচ্ছে 6i, minus j plus 3j মানে হচ্ছে plus 2j, minus 3k minus 5k মানে মাইনাস 8k। এবার এ মাইনাস বি বের করো। এ মাইনাস বি মানে হচ্ছে তোমার 5i minus j minus 3k minus b মানে তোমার হচ্ছে I plus 3j minus 5k। তো এটা সাবট্রাক্ট করলে দেখো, 5i minus I মানে হচ্ছে তোমার 4i, minus j minus 3j মানে হচ্ছে মাইনাস 4j, minus 3k আর প্লাস 5k মানে হচ্ছে প্লাস তোমার হবে 2k। তো এবারে আমাকে কি করতে হবে? এ প্লাস বি আর এ মাইনাস বি বেরিয়ে গেল। এবার এদেরকে কি করতে হবে? পরস্পর লম্ব দেখাতে গেলে ডট প্রোডাক্ট জিরো দেখাতে হবে। দেওয়ার পর তুমি বের করো A plus B dot A minus B। তো এ প্লাস বি মানে তুমি লিখে ফেলো 6i plus 2j minus 8k dot A minus B মানে তোমার হচ্ছে 4i minus 4j plus 2k। এবার ডট প্রোডাক্ট মানে আমরা কি জানি যে আয়ের সঙ্গে I, J এর সঙ্গে জে এবং কে এর সহগের সঙ্গে কে এর সহগ মাল্টিপ্লাই হয়। তাহলে এখানে দেখো 6i আর এখানে আছে 4i, তাহলে 6 আর 4 মানে হচ্ছে তোমার 24। এখানে দেখো 2j আর এখানে মাইনাস 4j, 2 আর মাইনাস 4 মাল্টিপ্লাই করলে মাইনাস 8, মাইনাস 8 এখানে প্লাস 2k, minus 8k আর 2k, তার মানে মাইনাস 8 আর 2 মাইনাস 16। তাহলে তোমার কত হচ্ছে? 24 মাইনাস 16 আর 8 অ্যাড করলে হচ্ছে 24 ইকুয়ালস টু 0। তাহলে আমরা পেলাম A plus B dot A minus B সমান কি 0, একটা স্কেলার। দেওয়ার পর এ প্লাস বি এবং এ মাইনাস বি পরস্পর লম্ব প্রমাণিত। দেওয়ার পর এ প্লাস বি এবং এ মাইনাস বি পরস্পর লম্ব, এটাই তো লম্ব হওয়ার শর্ত, পরস্পর লম্ব। অর্থাৎ দুটি ভেক্টর যদি তোমাদের লম্ব বলে দেয় তাহলে কি করতে হবে? তাদের ডট প্রোডাক্ট জিরো করে সেখান থেকে কোনো একটা স্কেলারের মান বের করতে দেবে, অথবা দুটি ভেক্টর লম্ব দেখাতে যদি বলে তাহলে সেখানে কি হবে? সেই দুটি ভেক্টরের ডট প্রোডাক্ট জিরো দেখালেই ভেক্টর দুটি পরস্পর লম্ব হয়ে যাবে। নেক্সট একটি খুবই ইম্পর্টেন্ট অঙ্ক বলছে যদি বি সমান তোমার 2i plus 6j plus 3k ভেক্টরের উপর এ সমান lambda I plus j plus 4k ভেক্টরের অভিক্ষেপ 4 একক হয় তবে ল্যামডার মান নির্ণয় করো। এটি তোমাদের HS 2016-এ এসেছে, HS 2016। তো লক্ষ্য করো এখানে বলেছে বি ভেক্টরের উপর এ ভেক্টরের অভিক্ষেপ। তো বি ভেক্টরের উপর এ ভেক্টরের অভিক্ষেপ কি আমরা মানে আমরা কি জানি আর কি, বি ভেক্টরের উপর বি ভেক্টরের উপর এ ভেক্টরের অভিক্ষেপ সমান 4 একক তোমার দেওয়া আছে, সমান 4 একক। তাহলে যেহেতু বি ভেক্টরের উপর এ ভেক্টর অভিক্ষেপ 4 একক দেওয়ার পর আমরা জানি বি ভেক্টরের উপর এ ভেক্টর অভিক্ষেপ কি না A dot B by magnitude of B, যে ভেক্টরের উপর তার নিচে হচ্ছে ম্যাগনিটিউড হবে, magnitude of B equals to হচ্ছে তোমার 4, আর একক নয়, এটা একটা ইকুয়েশন হয়ে গেছে। এ ডট বি মানে এ আর বি পরপর লেখো, তাহলে lambda I plus j plus 4 k dot B মানে হচ্ছে তোমার 2 I plus 6 j plus 3 k by magnitude of B মানে হচ্ছে রুট আন্ডার বি মানে দেখো 2 আছে, তার মানে 2 স্কোয়ার I এর সহগ, জে এর সহগ হচ্ছে 6 স্কোয়ার আর কে এর সহগ 3 স্কোয়ার ইকুয়ালস টু তোমার 4, ইকুয়ালস টু 4। এবার যখন ডট প্রোডাক্ট হয় আমরা জানি I S coefficient multiply হবে, তাহলে এখানে ল্যামডা হয়, এখানে 2 আই মানে 2 ল্যামডা, জে আর 6 জে মানে প্লাস 6, 4 কে আর এখানে 3 কে মানে 3 4 দা 12 বাই এটা ক্যালকুলেট করলে তোমার হচ্ছে 49 মানে হচ্ছে 7 ইকুয়ালস টু হচ্ছে 4, which imply 2 lambda plus 6 আর 12 মানে হচ্ছে তোমার 18 সমান 7 4 দা কত তোমার 28। তো এখান থেকে তোমরা কি পাচ্ছ, which imply তোমরা পাচ্ছ 2 lambda equals to 28 minus 18 সমান কত 10। Therefore lambda equals to আমরা পেয়ে গেলাম কত 5। তাহলে তোমাদের বলেছিল ল্যামডার মান কত না ল্যামডার মান হয়ে গেল তোমার 5। তো HS 2016 এই প্রশ্নটি পড়েছিল, খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন যে ল্যামডার ভ্যালু কত যখন বি ভেক্টরের উপর এ ভেক্টরের অভিক্ষেপ 4 একক। খুবই ইম্পর্টেন্ট অঙ্ক, ভালোভাবে এটা তৈরি করবে। তো এই ভিডিওতে আমি বেশ কিছু অঙ্ক, ইম্পর্টেন্ট অঙ্ক ডট প্রোডাক্ট সংক্রান্ত তোমাদের করে দেখালাম। তোমরা অবশ্যই এই প্রিভিয়াস যে ভিডিও অর্থাৎ ডট প্রোডাক্ট সংক্রান্ত যে বেসিক কনসেপ্টের ভিডিওটি আগে দেখে নেবে এবং সেই সংক্রান্ত বেশ কিছু ইম্পর্টেন্ট অঙ্ক করিয়েছিলাম সেগুলো অবশ্যই দেখে নেবে, তারপরে এই ভিডিওটি দেখবে, তাহলে তোমাদের অঙ্ক বুঝতে সুবিধা হবে। তো এই ভিডিওতে এই পর্যন্ত থাক, পরবর্তী ভিডিওতে আবার পরবর্তী অঙ্ক নিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো এবং মন দিয়ে পড়াশোনা করো।